হয়তো আমার জীবনের এটাই বাংলাদেশের শেষ বক্তৃতা হতে পারে আজকের বক্তৃতার পর, মেবি আল্লাহ চাইলে আবার আসবো, বাট এটা হতে পারে এমন কিছু কথা হয়তো বক্তৃতার মাঝে উল্লেখ হবে যা আপনার আমার গায়ে লাগবে। যদি গায়ে লেগে কথাগুলোর মূল্যায়ন করতে পারি তো জাতি সামনের দিকে যাবে, আর নইলে আমরা মুসলমানরাও ওই পুজো করা শুরু করব আগামী দিনে। বাংলাদেশের জমিনে যত না দাওয়াতের কাজ হয় তার চেয়ে বেশি প্রচার চলে। কথা মনে হয় বোঝাতে পারছি না। বাংলাদেশের জমিনে যত না দাওয়াতের কাজ হয় তার চেয়ে বেশি প্রচার চলে। দাওয়াতের কাজ হচ্ছে একটা ইবাদত, দাওয়াত দিয়ে মানুষকে শুধরাতে হবে। এই দাওয়াত দিতে গিয়ে এমন একটা দৃশ্য সৃষ্টি হচ্ছে বাংলার জমিনে যে দাওয়াত দিতে যাচ্ছে তো না, মনে হচ্ছে সিনেমার হিরো আসছে। এমন ভাবে তার পেছন পেছন সামনে সামনে সাইড সাইড ক্যামেরা নিয়ে পাবলিক রেডি। আমি তো মনে করছি কিছুদিন পর হুজুর যদি বাথরুমে যায় তো একজন ব্লগার ব্লগ করে বলবে, নাও আর হুজুর going to the toilet right now. এটা খুব শীঘ্র হতে চলেছে বাংলাদেশে। দাওয়াতের কাজ করতে হবে কার পদ্ধতিতে বলেন তো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে। আল্লাহর জমিনে যতই ভালো মানুষ থাক না কেন তাকে ভালোবাসতে পারেন, বিরিয়ানি কোরমা পোলাও খাওয়াতে পারেন, তবে তার পদ্ধতি নেওয়া যাবে না। পদ্ধতি যদি নিতে হয় কার নিতে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আচ্ছা দেখেন আপনাকে কেমন আমি বলি, ধরেন আমি একজন শায়েখের সাথে মিট করলাম, সাক্ষাৎ করলাম। সাক্ষাৎ করার সময় পেছনে একজন ব্যক্তিকে লাগিয়ে দিলাম যে আপনি এখন হচ্ছে এটাকে ভিডিও করেন। তাকে আমার বলা আছে, ভিডিও করছে, ভিডিও করার পর সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিচ্ছে। আপনি আমাকে দেখান তো যে এটুকুর মাধ্যমে জাতি কি দাওয়াত পেল। কথা বলেন। আমি আপনার সাথে সাক্ষাৎ করলাম, আপনি আমার সাথে সাক্ষাৎ করলেন, এবার আপনি ফেসবুকে ছেড়ে দিলেন, ইন্টারনেট ছেড়ে দিলেন, আপনি বলেন তো এখান থেকে কি শিখলেন? আমি তো শিখতে পারিনি, আপনারা কি শিখতে পেরেছেন? আচ্ছা, একজন ব্যক্তি, একজন শায়েখ ধরেন আপনার বাড়িতে গিয়েছে, আপনি নেমন্তন্ন করেছেন, তাকে কিছু খাবার দিয়েছেন সামনে, তিনি খাচ্ছেন, খাওয়ার পরে খাবার খেতে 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 কে যেন সাইড থেকে ভিডিও করলো, ভিডিও করার পরে খাবারের ভিডিও এখন চলছে সোশ্যাল মিডিয়ায়, মিলিয়ন মিলিয়ন ভিউ। বলেন তো এ দিয়ে কি উপকার হলো? উপকার হচ্ছে কি না? আমি তো বুঝি না, যদি উপকার হয় তো এর বিরুদ্ধে কথা বলবো না, আপনি আমাকে বলেন। আমি তো দেখছি যে উপকার হচ্ছে না। এবার shahinur rahman এখানে বক্তৃতা দিচ্ছে, আর পেছন থেকে একজন ব্যক্তিকে বলা আছে যে আপনি পুরো কভার করবেন, এত লক্ষ লক্ষ মানুষ, চারিদিকে হাজার হাজার মানুষ, আপনি চারিদিক থেকে ভিডিও করবেন, আমি বক্তৃতা দিচ্ছি, আমার বক্তৃতার সাথে কত লোক হয়েছে এইটা দেখার জন্য জাতির সামনে পেশ করে দিচ্ছে। তার মানে মনে মনে বলতে চাইছে আমি বহু বড় বক্তা, লাখ লাখ শ্রোতার সামনে বক্তৃতা করি, আমার বাজেট একটা লেভেলে রয়েছে, তোমরা আমাকে ডাকো। আমি যে কথাগুলা বলবো এই কথাগুলা যদি কোরআন এবং হাদিস মোতাবেক হয় আপনি মেনে নেবেন, ব্যাস, এটাই দাওয়াত, এটাই দাওয়াত। কে দেখতে কত সুন্দর, কে কি ব্লেজার পরলো, কে কি করলো, কত লোক ওর ফলো করলো, এই কথা যদি আপনি মনে করেন তাহলে আপনি আমি গুমরাহির অতল গহ্বরে তলিয়ে যাব। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাহর জমিনে বেশিরভাগ মানুষ ঈমান আনা সত্ত্বেও মুশরিক। আপনি যদি দেখেন গোটা বিশ্বের সনাতনী হিন্দু ধর্মাবলম্বী মানুষ, তাদেরকে আপনি 5%ও পাবেন না যারা পুজো করে না। তাহলে যারা সংখ্যায় বেশি তারা গুমরা। এর অর্থ এই নাই যে আমার বক্তৃতায় কত লোক হলো আর এটা আপনাকে আমি দেখালাম, এটা জাতির কোনো উপকার হয় না, এটা নিজের পাবলিসিটি হয়। তার মানে পাবলিসিটি কারা করে? পাবলিসিটি করবে যার ব্যবসা, কথা বুঝেননি? পাবলিসিটি করবে যার ব্যবসা, ব্যবসার মাধ্যমে জাতির সামনে এটা পাবলিসিটি হবে। এইরকম করে যদি দাওয়াতের কাজ জাতির সামনে হয়, আমি আশাবাদী আগামী দিনে দাওয়াতের কোনো উপকার হবে না। কাউকে ভালো লাগতে পারে, একটা ছবি তুলতে পারেন, তাও এটা না তুলেন ওটাই ভালো। তবে রাখলেন নিজের কাছে স্মৃতি হিসেবে ভালো লাগে এত দূর, কিন্তু পেছন থেকে, সাইড থেকে, সামনে থেকে যে কাজগুলা করছেন এ দিয়ে জাতির উপকার হয় না। আর প্রায় আমাদের এদেশের বক্তার, প্রায় এদেশের শায়েখ, প্রায় এদেশের বক্তার পেছনে থাকে দু চারটি করে চামচা। এদেরকে বাংলা আমি চামচা বলি। কেন? একান্তে আপনি যদি কারোর সাথে সাক্ষাৎ করতে চান, সাক্ষাৎ করতে চাইলে সাক্ষাৎ করবেন শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য, শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য। তো আল্লাহ তাআলার জন্য যদি সাক্ষাৎ করেনি, তো সেটা আবার সোশ্যাল মিডিয়া দেওয়ার কি প্রয়োজন আছে? কষ্ট পাচ্ছেন আমার কথায়? যেটা বাস্তবতা এটাই বলছি ভাই, আমি আগে বলেছি আমার কথাগুলোকে তিক্ত লাগবে আর লাগবেই লাগবে। আপনাকে একটু দেখাই কি পরিস্থিতি, কোথায় গিয়েছে দেখেন। একজন ব্যক্তি ধরেন কবরের পাশে দাঁড়িয়ে আছে, আমাদের আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক হাফিজাহুল্লাহ, আমাদের আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছেলে আব্দুল্লাহ ভাই, ও গেলেন ওনার দাদার কিংবা ওনার নানার কবরে, কোথাও দিয়ে জালসা করতে যাচ্ছিলেন, যেতে গিয়ে দেখছেন নানা বা দাদার কবর। স্বাভাবিক একজন মুসলমান কবর দেখলে ওখানে কি করবে? কবর জিয়ারত করবে, দোয়া করবে তার জন্য এত দূর। তো তিনি গিয়ে করলেন কি, এরকম করে হাত তুলে তিনি মোনাজাত করছেন, হয়তো তার দাদা বা নানা যে রয়েছে তার জন্য আল্লাহর কাছে মাগফিরাতের ক্ষমা চাইছেন। আচ্ছা বলেন তো, এটার নাম কি ইবাদত নয়? ইবাদত তো, ভালো করে বুঝেন, কবর জিয়ারত করা ইবাদত তো। আচ্ছা, পাশ থেকে যারা ছবি তুলে ছেড়ে দিল জাতির সামনে, গোটা জাতি দেখছে যে আমাদের আব্দুল্লাহ ভাই দোয়া করছে। আপনি আপনি বলেন তো, এটা কি রিয়া হলো না?
এখন আপনার প্রশ্ন, জি ওটা তো আব্দুল্লাহ ভাই করেছে, আব্দুল্লাহ ভাই জানে না, কিন্তু পাবলিক যারা করলো তাকে যদি আপনি আমি না জানাই, এটা কি আমাদের ঘাটতি না? কথা মনে হয় বোঝাতে পারছি না আমি, কথা বুঝছেন আপনি আপনারা আমার? আচ্ছা আসেন হাদিস শুনেন, মুসনাদ আহমদের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সাল্লা ইউরাই ফাকাদ আশরাকা, কোন ব্যক্তি যদি সালাত আদায় করে কাউকে দেখানোর জন্য, অন্য কেউ দেখছে আমি সালাত আদায় করছি, এই ব্যক্তি শিরক করে। ওমান সামা ইউরাই ফাকাদ আশরাকা, কোন ব্যক্তি সিয়াম পালন করলো, রোজা পালন করলো, আর এটা যদি কাউকে দেখানোর জন্য হয়, এ ব্যক্তি শিরক করলো। ওমান তাসাদ্দাকা ইউরাই ফাকাদ আশরাকা, কোন ব্যক্তি কাউকে দান করলো, এটা মানুষকে দেখানোর জন্য, দান বীর সাজার জন্য, ও ব্যক্তি শিরক করলো। যে ব্যক্তি ইবাদতের মধ্যে শিরক করে, এই ব্যক্তির থাকার জায়গা জাহান্নাম। সূরা নিসা সূরা নম্বর 4 আয়াত নম্বর 48 এবং 116। যদি কবর জিয়ারত ইবাদত হয়, তাহলে এটাকে সোশ্যাল মিডিয়ায় যারা ছেড়েছে এরা মহা অপরাধী। আমি তার একটা কথা নিয়ে বললাম, এরকম শত শত ঘটনা প্রতিদিন হচ্ছে, প্রত্যেকটা দিন শত শত ঘটনা ঘটছে। মানুষ কত নিকৃষ্ট হতে পারে। কিছুদিন আগে আমাদের সৌদি আরবের একজন প্রসিদ্ধ দাঈ আল্লাহ, তিনি আপনাদের বাংলাদেশের, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তার কাছে নিয়ে চলে গিয়েছিলেন। ওনার নাম আব্দুল্লাহ কি কাফি রহমতুল্লাহ আলাইহি, খুব ভালো মানের একজন লেখক, একজন অনুবাদক, যিনি সৌদি আরবে দাওয়াতের কাজ করতেন, একজন মহান মানুষ। আল্লাহ তাআলা তাকে ডেকে নিয়েছে। আমার কষ্ট হয় বলতে পারি না, কি দিয়ে বুঝাবো আপনাকে। দেখলাম কালকে একটা ভিডিওতে দেখলাম তার দুই ছোট্ট কলিজার টুকরা ওই কবর রয়েছে, কবরের পাশে গিয়ে তার বাবাকে ডাকে, কবরের পাশে গিয়ে তার বাবাকে ডাকে। আর আমি দেখা মাত্রই ভাবলাম যে এটা ভাইরাল হলো বলে, জি হয়েছে ভাইরাল। কথা কি বোঝাতে পারছি না? কবরের কাছে গিয়েও মানুষ ভিডিও করে তার ছোট্ট ছেলেটাকে দিয়ে। একজনেরও কি বিবেক নাই? সবই কি আবেগ দিয়ে চলে নাকি বাংলাদেশের লোক? হিসাবে যে ধরে না, এটা কি? আপনি আপনার বাবার কবর জিয়ারত করবেন, অতটুকু ছোট ছেলে ও কি বুঝে বলেন দেখি? তার পেছনে একজন ক্যামেরাম্যান, মানে ইবাদত করেও শান্তি নাই, ওখানেও ক্যামেরাম্যান। আজকে এতগুলা মিডিয়া এসেছে কেন? জাতির কাছে দিন ধর্ম পৌঁছে দেবে, এতটুকু লক্ষ্য, এতটুকু লক্ষ্য। কিন্তু এইটা আবার কোন কি যে আমি কবর জিয়ারত করছি, ছোট্ট কলিজার টুকরা, ইমোশনালি ব্ল্যাকমেল এগুলোকে বলা হয়।
করছে কি, এটাকে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিচ্ছে। আচ্ছা দেখেন তো, এখানে কতগুলা ইউটিউবার আছে আজকে, প্রচুর ইউটিউবার আজকে তো আসবেই, উস্তাদ আসছে না। এখন আমার সাথে আপনাদের আলহামদুলিল্লাহ বাংলাদেশের অন্যতম বড় channel the light of Islam, Abdul Baten ভাই থাকে আমার সাথে, প্রায় থাকে, প্রায় আজকেও আছে আলহামদুলিল্লাহ। ওর বাবার 14 গোষ্ঠীর ক্ষমতা হয় না যে shahinur rahman কি করলো না করলো পেছন থেকে ক্লিক করা। ও তো 10-15টা ক্যামেরা লাখ লাখ টাকা দিয়ে ওর প্রচুর লোক গোটা বাংলাদেশে সবাই ওর ভিডিও ধরে, তো ওর বাবার ক্ষমতা হয় না কেন যে ও আমার ছবি তুললো, অথচ আমার সাথে ঘুমায়, আমার সাথে থাকে, আমার সাথে খায়, কেন বলেন তো? ও ইউটিউবার, ওকে চামচা হিসেবে আমি রাখি বলেন? রাখিনি। কথা কি বোঝাতে পারছি আমি? ইবাদত হবে ইবাদতের জায়গায়, আর দিন প্রচার হবে নবীর তরিকায়, এর বাইরে কোনো কথাই নেই, এর বাইরে কোনো কথা নেই। দিন প্রচার করতে গেলে আল্লাহ রসুলের তরিকায় দিন প্রচার করতে হবে। জনাব একেবারে স্পষ্ট কথা শুনে নেন, কি করে দিন প্রচার করবেন? 1450 বছর পূর্বে আল্লাহ রসুল যা বলেছেন আপনি হুবহু তাই প্রচার করবেন, এর নাম হচ্ছে দিন প্রচার। তার মানে এক শ্রেণীর মানুষকে দেখা যাচ্ছে দিন প্রচার করতে গিয়ে সিনেমার মাধ্যমে, নাটকের মাধ্যমে দিন প্রচার করছে, এটাও জায়েজ নয়। কিছুদিন আগে ওই যে আসিফ মেহতাব নামে যে ভাইটা শরীফ থেকে শরীফার পাতা ছিঁড়ে ফেললো, আমরা যত বক্তাগণ রয়েছে, আলেমগণ রয়েছে, সবাই প্রতিবাদ করলাম। আলহামদুলিল্লাহ প্রধানমন্ত্রী বলেছে এই বিষয়টাকে আমরা দেখব, এতদূর ঠিক আছে, কিন্তু এই বাংলার জমিনে অনেক দাড়িওয়ালারা এটাকে নিয়ে আবার ভিডিও বানিয়েছে মহিলা সহ। বলেন, তাহলে আমরা প্রতিবাদ করছি আর তারা ভিউ কামানোর জন্য কি করছে, ভিডিও বানাচ্ছে। তাহলে ওরাও অপমান করছে, আর যারা সিলেবাস তৈরি করেছে এরা অপমান করছে। দুজনের মধ্যে পার্থক্য আপনি আমাকে দেখান, দুজনের মধ্যে পার্থক্য নেই। দাওয়াত ও তাবলীগ হবে নবীর পদ্ধতিতে, নবীর পদ্ধতির বাইরে দাওয়াত হবে না। আপনার মস্তিষ্ক প্রসূত কোনো কথা চলবে না, মাথার মধ্যে থেকে কোনো কথা চলবে না। আল্লাহ রসুল যেভাবে বলেছেন সেভাবে বলতে হবে। যদি দাওয়াত দিতে পারেন তাহলে জমিনে থাকবেন, নইলে এই দাওয়াতি ফিল্ডকে, দাওয়াতি ময়দানকে ব্যবসার ময়দান যদি বানান, আপনার বাড়ি গাড়ি উন্নত হবে, মানুষের ইমানের কোনো খবর থাকবে না। আর তাই ঘটছে বর্তমান জামানায়, তাই ঘটছে বর্তমান জামানায়। কি যে বক্তারা কন্ট্যাক্ট করে আসছে, লাখ লাখ টাকা কন্ট্যাক্ট করছে, তারপরে তার দাওয়াতের মাধ্যমে জাতির কোনো পরিবর্তন হচ্ছে না। দেখুন বাংলাদেশে সালাফি আহলে হাদিস আকীদা যারা লালন করে, মানহাজুস সালাফ যারা আকীদা লালন করে, আলহামদুলিল্লাহ গোটা বিশ্ব জুড়ে তারা দাওয়াতের কাজ করছে, একথা সত্য। তবে আমি মনে করি বাংলাদেশের মানুষ, শুরুতে বলেছি যে দাওয়াতের চেয়ে দেখাই বেশি, যদি এইটুককে বাদ দেয় তাহলে জাতি আরো বেশি সামনের দিকে এগোবে। দলিল বলেন তো, সোশ্যাল মিডিয়ার জামানা, এই বক্তৃতা গোটা বিশ্ব থেকে শুনছে আজ, গোটা বিশ্ব থেকে। কিন্তু কিছুদিন আগে টঙ্গীর ময়দানে কিছু লোক যাচ্ছে, তাদেরকে বলছে কোথায় যাচ্ছেন? তো বলছে আমরা গরিব মানুষ, আমরা তো মক্কায় হজ করতে যেতে পারি না, তো টঙ্গীর ময়দানে গেলে হজ হবে। এক। দুই, ওই ময়দানে গিয়ে যদি আমরা এক রাকাত সালাত আদায় করি 49 কোটি রাকাতের নেকি হবে। সাংবাদিক তাকে বলছে দলিল, তিনি বলছে এই যে দলিল, দাওয়াতে তাবলিগ পৃষ্ঠা নম্বর 81, একেবারে মধ্যে লেখা রয়েছে। দেখেন যে টঙ্গীর মাঠে যদি কেউ ইজতেমায় কেউ যদি এক রাকাত সালাত আদায় করে 49 কোটি রাকাতের নেকি। অথচ কোনো ব্যক্তি যদি হাদিস সহি, কোনো ব্যক্তি যদি মক্কায় এক রাকাত সালাত আদায় করে 1 লক্ষ, টঙ্গীর মাঠে 49, সরাসরি একবারে নগদ অপমান করছে না মক্কাকে? মক্কাকে অপমান করছে কি করছে না? মক্কা। খুব মনোযোগ সহকারে আমার কথা শুনবেন। বিবেকের অপারেশন। যত মানুষ আমরা এখানে রয়েছি, আমরা মানুষ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে আমাদেরকে বিবেক দিয়েছে। রাস্তায় যারা ঘুরে বেড়ায়, অর্থাৎ রাস্তায় যেসব পশু ঘুরে বেড়ায় তার নাম আমরা জানি, কুকুর, ছাগল, ভেড়া, গরু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বিবেক দেয়নি, মানে ওদের ব্রেনও নাই, টেনশনও নাই। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিবেকবান তৈরি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা 3 এর মধ্যে বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আমি মানুষকে তৈরি করেছি সর্বোত্তম করে, সুন্দর করে। সেটা হতে পারে চেহারার দিক দিয়ে সুন্দর, হতে পারে গঠনের দিক দিয়ে সুন্দর, হতে পারে ভেতর থেকে সুন্দর, হতে পারে বুদ্ধির দিক দিয়ে এক নম্বর। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতে বললেন, আমি মানুষকে সৃষ্টি করেছি সুন্দরতম অবয়ব দিয়ে, বিবেক বুদ্ধি দিয়ে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যখন আমার বান্দারা আমার আইন, আমার কানুন, আমার কোরআন এবং সুন্নাহ মানেনি, আসফালা সাফিলিন, আমি আল্লাহ তাআলা তাদেরকে মাটির সাথে মিশিয়ে দিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তার মানে বোঝা যাচ্ছে বর্তমান সময় গোটা বিশ্বের দিকে যদি খেয়াল করেন, দেখবেন সবচেয়ে বেশি নির্যাতিত মুসলমান। গোটা পৃথিবীর বুকে আল্লাহর জমিনে যত নাস্তিক রয়েছে, নাস্তিক মানে যাদের ভগবান ঈশ্বর আল্লাহ নাই, সৃষ্টিকর্তা নাই, তো তাদের কাছে ইসলামও যা, সনাতনও তাই, ইহুদিও তাই, খ্রিস্টান ধর্ম তাই। কিন্তু সমস্ত নাস্তিকদেরকে দেখবেন ইসলামের বিপক্ষে কথা বলে, অন্য কোনো ধর্ম নিয়ে কথা বলে না।
তার মানে গোটা আল্লাহর জমিনে সবাই মিলে ইসলামটাকে গলা টিপে হত্যা করার এক ষড়যন্ত্র তৈরি করছে। এহেন পরিস্থিতিতে আগামী দিনে কেমন করে আমরা ইসলাম পালন করব, কেমন করে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হব, কেমন করে আমরা ধূলিসাৎ হব না, কেমন করে সম্মানটা বাড়বে, কেমন করে সোনালী যুগের মানুষদের মতো আমাদের আখলাক চরিত্র হবে, এইগুলো আমাদের জানার দরকার আছে না নাই? জানতে হবে। সূরা 3-এর মধ্যে যে কথাটা পেলাম, এই বাক্যটা আমাদের জন্য যথেষ্ট যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শ্রেষ্ঠত্বের আসনে বসিয়েছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে বুদ্ধি দিয়েছেন, বিবেক দিয়েছেন, আর মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ বানিয়েছেন মুসলিমদেরকে। এটা আপনার আমার সৌভাগ্য যে আমরা অটোমেটিকলি মুসলমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এটা বিশেষ অনুগ্রহ। আচ্ছা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ অনুগ্রহ কেন বললাম? আল্লাহর জমিনে যত নবী রাসূল এসেছে, সর্বশ্রেষ্ঠ নবীর নাম হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি নবীদের সর্দার, নবীদের ইমাম, জান্নাতের উদ্বোধনকারী, আল্লাহর জমিনে সবচেয়ে ভালো মানুষ। তিনি হচ্ছেন সমগ্র মানব জাতির জন্য রহমত। যদি তো তার আগে বহু নবী রাসূল এসেছেন তাদের তাদের জাতির জন্য, তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন সমগ্র মানব জাতির জন্য। সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত ভালোবাসেন, যার মনের খারাপ পরিস্থিতি দেখে আল্লাহ তাআলা মেরাজে তার কাছে ডেকে নেন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিপদের সময় মালাকুল জিবালকে পাঠিয়ে দিয়ে বলে যে আপনি কি অত্যাচারিত হয়েছেন, তাহলে আমি মালাকুল জিবালের মাধ্যমে প্রতিশোধ নিব। সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাচার মাথার কাছে বসে আছে, নিজের চাচার মাথার কাছে এসে বসে বলছে, চাচা আপনি শুধু একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, একটা বাক্য যদি বলেন আমি আল্লাহ তাআলার কাছে বলবো, হে আমার প্রতিপালক, আমার চাচা মুসলমান, তাকে জান্নাতে ঢুকিয়ে দাও। চাচাকে যখন এ কথা বলছে, আশেপাশে সাইবা, ওতবা, আবু জেহেল দাঁড়িয়ে, চাচা বলছে যে বেটা এ কথা যে বলতে পারবো না, কারণ এ কথা যদি আমি বলি তো আমার বাপ দাদা ধর্ম ত্যাগ হবে, মানুষে বলবে কি, লোকে বলবে কি, বেটা তুমি আমার জন্য চিন্তা করিও না, আমি আমার বাপ দাদা ধর্ম থেকে মরতে চাই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার করে মিনতি করতে লাগলেন, আল্লাহর কাছে বলতে লাগলেন, আল্লাহ আমার চাচাকে হেদায়েত দান করো। আর চাচাকে বলতে লাগলেন, চাচা তুমি একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো। কিন্তু তার চাচা লা ইলাহা ইল্লাল্লাহ পড়লো না। মুসলিম শরীফের হাদিস, তার চাচার থাকার জায়গা জাহান্নাম। আমি হয়তো আপনাকে বোঝাতে পারছি না, একটু খেয়াল করেন। নবী দোয়া করছে যার জন্য, নবী যার জন্য সুপারিশ করার জন্য প্রস্তুত, আল্লাহ তাআলা তাকে হেদায়েত দেয়নি, তার নিজের চাচাকে হেদায়েত দেয়নি। আর এই আমার সামনে যত মানুষ আমরা বসে আছি, আমরা সবাই অটোমেটিকলি মুসলমান, কেউ আমাদের জন্য দোয়া করেনি।
কথা কি বুঝতে পেরেছেন ওজন? আল্লাহ রসুল দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া শোনেননি এমনটা না। দলিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার মা যে আপনাকে কি গালি দেয়, আপনার কথা শুনলেই গালি দেয়, ছেলেটাকে নষ্ট করে দিল, গোটা গ্রামকে নষ্ট করে দিল, কি যে গালি দেয়, আমার তো মেজাজ খারাপ হয়ে যায়। আমার আম্মাজি কি যে করি, একটু আম্মার জন্য দোয়া করেন না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আচ্ছা ঠিক আছে, আমি আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তুমি আবু হুরায়রার মাকে হেদায়েত দিয়ে দাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে দৌড়ে গিয়ে দেখছেন বাড়ির দরজা মারা, ভিতরে পানি নাড়ার আওয়াজ। তিনি দরজায় টক টক করলেন। তিনার মা বলছে, বেটা একটু অপেক্ষা করো। দরজা খুলে দেওয়ার পর মাকে দেখলাম মাথায় কাপড় দিচ্ছে আর বলছে, বেটা চল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি ইসলাম গ্রহণ করব। এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া। আর তিনি নিজের চাচার সামনে বসে কতক্ষণ বলছে, চাচা একবার বলেন না, একবার বলেন না লা ইলাহা ইল্লাল্লাহ, একবার বলেন না, খালি বলে দেখেন না কি যে উপকার করলেন আপনি। আবু জেহেলের হাত থেকে, উতবার হাত থেকে, জাতির হাত থেকে আপনি আমাকে রক্ষা করেছেন, নিজের ছেলেকে পাশে রেখে আমাকে বুকে নিয়ে ঘুমিয়েছেন, আমাকে এতিমের যে স্বাদ সেটা আপনি বুঝতেই দেননি, কত যে কষ্ট করেছেন, আমার যে কষ্ট হয় আপনি এভাবে মারা গেলে, আপনি একবার বলেন না লা ইলাহা ইল্লাল্লাহ। চাচা বলেননি। তার মানে আল্লাহ রাসূল দোয়া করেও চাচাকে হেদায়েত দেওয়াতে পারেনি, আমরা অটোমেটিকলি মুসলমান। এর শুকরিয়া কি আদায় করা সম্ভব? কথা বুঝছেন আমার? আচ্ছা আসেন, এখন আমাদের বিবেক জাগরণ হবে কি দিয়ে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জামানায় এসেছিলেন ওই জামানাটার নাম হচ্ছে অন্ধকারময় জামানা, জাহালাতের জামানা। ওই জাহালাতের জামানায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি নিয়ে পাঠিয়েছিলেন? কোরআনুল কারীম এক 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 করে নাজিল করেছে। কোরআনকে বলা হয় নূর, হেদায়েতের আলো। এই হেদায়েতের আলো বা নূর, এই হেদায়েতের আলো বা নূর সমগ্র আরব থেকে গোটা বিশ্বের বুকে ছড়িয়ে পড়েছিল, আলোয় আলোকিত হয়ে গিয়েছিল। যারা মূর্তি পুজো করত তাদের অন্তরটা এক আল্লাহর ইবাদতে মশগুল হয়েছিল। যারা আগুনের পুজো করত তারাও সেই দিন বুঝেছিল এক আল্লাহর ইবাদত করতে হবে। এইটা কখন কিভাবে আসলো? যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন নিয়ে জাতির সামনে গেলেন। এখন আমরা বসে আছি, আমাদের বিবেক জাগ্রত কি দিয়ে হবে? একমাত্র পথ হচ্ছে দাওয়াত ও তাবলীগ। দাওয়াত ও তাবলীগ অর্থাৎ দাওয়াতের কাজ করলেই একটা জাতি পরিবর্তন হবে, আর যদি দাওয়াতের কাজ ঠিকঠাক না হয় জাতি গুমরাহের দিকে চলে যাবে, গুমরাহের দিকে চলে যাবে। আপনি খেয়াল করে দেখেন। আচ্ছা, তো দাওয়াতের কাজ যে করতে হবে, দাওয়াত ও তাবলীগের কাজ করতে হবে। তো দাওয়াত ও তাবলীগের কাজ কি করে হবে? সেটা হবে নববী পদ্ধতিতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন করে দাওয়াতের কাজ করেছেন, ঠিক হুবহু সেই দাওয়াতের কাজ জাতির সামনে পেশ করতে হবে। যদি সেই দাওয়াতের কাজ জাতির সামনে পেশ করা হয় তবে জাতি পরিবর্তন হবে।
মানুষ যখন দাওয়াতের কাজ করবে, একটা এলাকা একটা দেশকে শুধরানোর জন্য কাজ করবে, তার প্রথম দায়িত্ব সে ঈমান নিয়ে আলোচনা করবে। ঈমান নিয়ে, মানুষের ঈমান আকীদা নিয়ে প্রথমে দাওয়াতের কাজ করবে। সর্বপ্রথম দাওয়াতের কাজ করবে কি নিয়ে বলেন তো? সবাই বলেন। আপনাকে শিখে যেতে হবে তো, খালি বক্তৃতা শুনলেন চলে গেলেন এটা না। তাহলে এক নম্বর কাজ কি? ঈমান নিয়ে, ঈমানের আলোচনা করতে হবে, এক। দুই, এরপরে ইবাদত সম্পর্কে জানতে হবে। ঈমান জানার পর ইবাদত জানতে হবে। সলাৎ যদি সারা জীবন আদায় করেন আর তা যদি নবীর পদ্ধতি না হয়, ওই সলাৎ বাতিল। কথার কথা, 70 বছরের এক চাচা বলছে, বেটা আমি তো সলাত আদায় করি, আর তুমি আজকে বলছো সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না, আমার 60 বছর কি হবে? চাচার কাছে সোজা উত্তর, একদিনও নামাজ হয়নি আপনার। কেন? কেন নামাজ হয়নি? কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোন ব্যক্তি সালাত আদায় করলো, তাতে সূরা ফাতিহা পড়লো না, ওর সালাত বাতিল, ওর সালাত বাতিল, ওর সালাত বাতিল। বলেন চাচার সালাত টিকবে কি করে? তাহলে প্রথম কথা কি, যে এক, ঈমান আকীদাকে শুদ্ধ করতে হবে। দুই, ইবাদত করার পূর্বে জানতে হবে যে আমি কি করছি। আমি যদি ইবাদতের তরিকা না জানি, এই ইবাদত আল্লাহর কাছে কি গৃহীত হবে? হবে না। তার মানে বোঝা যাচ্ছে আমাদেরকে ইবাদত কি করে করতে হয় এটা জানতে হবে। এরপরে জানতে হবে মুআমালাত, অর্থাৎ আমাদের জীবন কি করে চলবে, সামাজিক জীবন। আপনার স্ত্রী যাত্রার সামনে দিয়ে খালি গায়ে যেতে পারে না, মাথা বুক পিঠ খালি রেখে যেতে পারে না, এটা আপনাকে জানতে হবে। আপনি যদি না জানেন এই বিষয়টা, তাহলে কি করে হবে? আপনি মসজিদের মধ্যে বিসমিল্লাহ আল্লাহু আকবার আলহামদুলিল্লাহ পড়ছেন, মসজিদ থেকে বেরিয়ে এসে আপনি চলে গিয়েছেন রাস্তায়, তখন পণ্য বিক্রি করার সময় মিথ্যা বলছেন। আপনাকে কি জানা লাগবে না যে কি করে পণ্য বিক্রি করতে হবে? কথা বুঝছেন তোমার? জি, জানা লাগবে। তাহলে কি এই এরপরে দাওয়াত দিতে হবে যে রাষ্ট্র কি করে চলবে, দেশ কি করে চলবে, এই বিষয়ে আমাদেরকে জ্ঞান নিতে হবে। এরপরে জানতে হবে আদব আখলাক, চরিত্র। একজন মানুষের চরিত্র যার যত ভালো হবে, কিয়ামতের মাঠে তার আমল বেশি ওজনদার হবে। তার মানে যার যত চরিত্র ভালো, তার তত জান্নাতে যাওয়ার চান্স বলেন বেশি। যার যত চরিত্র ভালো, তার তত জান্নাতে যাওয়ার চান্স বেশি। তো যার চরিত্র ভালো না, সে তো জান্নাতের দোরগোড়ায় পৌঁছাতে পারবে না। তাহলে আমাদেরকে এই দাওয়াত ও তাবলীগের কাজ করতে হবে। সরি, খুলে নি, এটা খুব গরম।
আচ্ছা, যে কারণে বলেছি এটা শেষ লেকচার হতে পারে। এবার আসি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবমী পদ্ধতিতে দাওয়াতের কাজ হবে। এবার কিছু শক্ত কথা, কথা কি?